মশিউর রহমান জাদুমিয়ার সেই ইতিহাস আমরা দেখলাম। আমরা দেখেছি স্বপন সাহেব, শফিকুল গনি স্বপন 7 বছর পর্যন্ত একটানা সরকারি দায়িত্ব মন্ত্রিত্ব পালন করেছিল। তার সময়ও এই এলাকার ডোমার ডিমলার উন্নয়ন হয় নাই। আমরা এই টেপাখড়ি বাড়ির উন্নয়ন দেখতে পারি নাই। আমরা 1988 সনে সেই সময়ে মনসুরা মহিউদ্দিন মুক্তি আপা এমপি নির্বাচিত হয়ে ওই যে আমেরিকায় পালায় গিয়ে চলে গেছেন, মাঝে মাঝে আসতেন আর ওই বাপের বাড়ি দেখা করে চলে যেতেন, জনগণের সঙ্গে কোনো সম্পর্ক তার ছিল না, ঠিক কিনা বলেন? 1991 সনে এই ডোমার ডিমলায় সেই সময়ে হাসিনা, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বলেছিলেন যে তিনি এমপি হিসাবে ফরিদা রউফ, তার মানে তার এক বান্ধবীকে এখানে দিয়ে এই ফরিদা রউফ এমপি নির্বাচিত হলেন। ভাই আমার, সেই ফরিদা রউফ এমপি নির্বাচিত হওয়ার পরে ঢাকায় গেলেন। আজ পর্যন্ত বলেন তো কেউ ফরিদা রউফকে দেখছেন নাকি? আরে ভাই দেখছেন? তাহলে কি হলো? ভোট যাকে দিলাম তিনি ওই ঢাকায় চলে গেলেন, আমাদের সাক্ষাৎ পর্যন্ত হলো না, উন্নয়নটা হবে কেমনে? আমরা দেখলাম 1986-96 সনে সেই সময় আমাদের এই এলাকা সম্পর্কে যার সেই সময় কোনো ধারণাই ছিল না, তিনি ছিলেন শেখ খালেদা জিয়ার ভাগ্নে, কি নাম? শাহিনুল ইসলাম তুহিন সাহেব। 12 দিনের এমপি নির্বাচিত হলেন 1986-96 সনে, 12 দিনের এমপি, তাকে কেউ চিনত না, ভাগিনা, এজন্য তাকে নির্বাচিত করা হলো। তিনি এমপি নির্বাচিত হয়ে 12 দিন পরেই তার এমপি শেষ হয়ে গেল। সেই 96 সনের জুন মাসে আবার জাতীয় সংসদ নির্বাচন হলো। সেই নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো। দুর্ভাগ্য আমাদের এই ডোমার ডিমলায় জাতীয় পার্টি থেকে এম.কে আলম চৌধুরী এমপি নির্বাচিত হলো, ঠিক কিনা বলেন ভাই আমার? যার কারণে উন্নয়ন আর সম্ভব হলো না। তাদের মধ্যে তখন দাকুরাল সম্পর্ক, এরশাদ চাচার সাথে তখন আওয়ামী লীগের সম্পর্ক অত্যন্ত খারাপ, যার কারণে উন্নয়ন সম্ভব হলো না। 2001 সন আবার আসলো, এই ডোমার ডিমলার মানুষকে ঠকানো হলো। ডোমার ডিমলায় আর কোন নেতা তারা তৃণমূল পর্যায়ে যারা রাজনীতি করে নেতৃত্ব দিয়েছে, এলাকার অবস্থা জানে, এইরকম লোক নয়। ঢাকা থেকে টাকার বিনিময়ে হামিদা বানু সবাইকে ধরে নিয়ে এসে এমপি নির্বাচন করে নির্বাচিত করেছে। আরো ধরে বলেন ঠিক কিনা? হামিদা বানু সভা মাঝে মাঝে আসতো, আর কিছু লোকের সঙ্গে দেখা করতো, কিছু টোপলা হতো, আবার ঢাকা চলে যেত। ভাইয়ের আমার, তাকে দিয়ে আর আমাদের উন্নয়ন সম্ভব হয় নাই। 2008 সনে আবার জাতীয় সংসদ নির্বাচন হলো। সেই নির্বাচনে আমরা ডোমার ডিমলার মানুষ, আমাদেরকে বাদ দিয়ে সেই সৈয়দপুর থেকে আর একজন ভাড়াটিয়া বিহারীকে নিয়ে আসা হলো, কি নাম? জাফর ইকবাল সিদ্দিকী। জাতীয় পার্টি থেকে সেই জাফর ইকবাল সিদ্দিকীকে আবার ডোমার ডিমলার মানুষের ঘাড়ে চাপায় দেওয়া হলো টাকার বিনিময়ে। এরশাদ চাচা সেই সময় নমিনেশন বিক্রি করেছিল। ভাইরা আমার, তিনি নির্বাচিত হলেন। ডোমার ডিমলার কয়টা ইউনিয়ন তা চেনে না, অলি গলি চেনে না, নামও জানে না।
ঠিক কিনা বলেন? ভাই আমার, সেই জাফর ইকবাল সিদ্দিকী তার ব্যবসার জন্য তিনি ঢাকায় পড়ে রইলেন, আর তিনি আসলেন না। আমরা দেখলাম এভাবে 2014 সালে জাতীয় সংসদ নির্বাচন হলো, 18 সালে নির্বাচন হলো এবং 2024 সালে নির্বাচন হলো। যে তিনটি নির্বাচনে বিনা ভোটে এমপি হলো, রাতের ভোটে এমপি হলো, ভোট ডাঙ্গে নিয়ে এমপি হলো, হয়েছে কিনা? আবার শেষ পর্যন্ত গিয়ে ডামি ভোট হয়েছে, ডামি। আমরা নির্বাচন আছে না নাই? এই তিনটি নির্বাচনে অন্যায়ভাবে স্বৈরতান্ত্রিক কায়দায় বিনা ভোটে আমাদের ডোমার ডিমলার সেই সময়ে সবচেয়ে বড় চাঁদাবাজদের লিডার আফতাব সাহেব নির্বাচিত হয়েছিল। আফতাব সাহেব নির্বাচিত হওয়ার পরে যে কাজটা করেছিল, ডোমার ডিমলার আলেম ওলামাদের উপরে নির্যাতন নিষ্পেষণ চালাইছে, জেল খাটাইছে, মামলা দিয়েছে, হামলা করেছে তিনি। এমনকি ডোমার ডিমলার তৃণমূল পর্যায়ের মানুষের কাছ থেকে চাঁদা নেওয়ার কারণে আগুন খোয়া টিম পর্যন্ত তিনি গঠন করেছিলেন, ঠিক কিনা বলেন? বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বদনাম হয়েছিল আমাদের এই আগুন খোয়া টিমের কাছে তিনি টিমদেরকে গোটা ডোমার ডিমলায় ছড়াই দিয়ে তিনি বাড়িতে বসে বসে চুঙ্গি আদায় করতেন, ঠিক কিনা বলেন? রংপুরে বাড়ি করেছেন, বিভিন্ন জায়গায় অনেক কিছুই করেছেন, কিন্তু ডোমার ডিমলার উন্নয়ন হয় নাই। আফতাব চাচার তার উন্নয়ন হয়েছে, কিন্তু আমাদের উন্নয়ন সম্ভব হয় নাই। সেই সময়ে যে ত্রাস সৃষ্টি করেছিল তার বাহিনী, যেটা ডোমার ডিমলার মানুষ আজীবন পর্যন্ত ভুলতে পারবে না। ভাই আমার, এই ত্রাস সৃষ্টি করে, চাঁদাবাজি সৃষ্টি করে আগুন খোয়ার টিম তৈরি করেছিল। আগামী 2026-এর 12ই ফেব্রুয়ারির নির্বাচনে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এর সমুচিত জবাব আমাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন? আব্দুস সাত্তার সাহেব যদি নির্বাচিত হন, তিনি নিজে যেমন চাঁদাবাজি করেন না, কাউকে চাঁদাবাজি করতে দেবে না, তিনি নিজে যেমন ঘুষ খান না, কাউকে ঘুষ খাইতে দেবে না। যারা এতদিন যাবত চাঁদা বা স্বর্গরাজ্য বাংলাদেশের ডোমার ডিমলাকে স্বর্গরাজ্যে পরিণত করেছিল, মানুষকে নরকে দিয়েছিল, চাঁদা ছাড়া কাজ করে নাই, তিনি নির্বাচিত হয়ে শপথ গ্রহণ করলেই এই সমস্ত চাঁদাবাজরা ঘরে ঢুকবে, মাথা বের করে দেওয়ার মতো দুঃসাহস পাবে না, ঠিক কিনা বলে?
প্রধান অতিথির আগমন একতা বাজারের পক্ষ থেকে, টেপাখড়ি বাড়ির পক্ষ থেকে।